নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি suparna hobbies রান্নাঘরে। আমি আজকে তোমাকে দেখাবো, দেখো অনুষ্ঠান বাড়ির মতো খাসির মাংস কী করে রান্না করতে হয়। তো দেখো, তাহলে আমি প্রথমে মাংসটাকে ম্যারিনেট করে রাখবো। প্রথমেই আমি দিব ভিনেগার, ছোটো চামচের এক চামচ দিলাম ভিনেগার। এবার দেব টক দই এক চামচ। এবার দেবো আমি এক চামচ রসুন বাটা। এবার দেব অল্প পরিমাণে জিরে বাটা, অল্প আদা বেটে নিয়েছি। এবার দেবো আমি কুচনো পেঁয়াজ, একটু মোটা মোটা করে পেঁয়াজটা কেটেছি আমি। আর দেবো লবণ, একটু লবণ। আমি হলুদ লঙ্কা এখন কিছু দিব না, শুধু এটাকে দিয়ে একটু ম্যারিনেট করব। আর দেবো একটু আমি সাদা তেল, এক চামচ পরিমাণ সাদা তেল দিলাম। এবার আমি এটাকে ভালো করে মেখে রেখে দেবো এক ঘন্টার মতো। দেখো আমি এক ঘন্টা পর ফিরে এসেছি। প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে আলুগুলোকে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, আর আমি দেখো লবণ হলুদ মাখিয়ে নিয়েছি আলুটাতে। আলুটা আমি ভেজে নেব প্রথমে। আমার আলুটা দেখো ভাজা হয়ে গেছে, আমি আলুটাকে তুলে নিচ্ছি। আমি এই তেলে রান্না করবো, আর তেল আমি দিব না। ওইখানে আমি সাদা তেল দিয়েছি একটু, দেখলাম ম্যারিনেটে। এবার আমি ফোড়নে শুধু চিনি দেব। এবার আমি দেবো পেঁয়াজ, কুচনো পেঁয়াজটা। এই পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নেব। আমি পেঁয়াজটাকে ভেজে নিয়েছি ভালো করে। এবার আমি এর মধ্যে একটা ছোট্ট টমেটো দিয়ে দিলাম। এবার আমি এর মতো দেখো লবণটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আমি ম্যারিনেটের সময় লবণ দিয়েছি। এবার দেবো হলুদ গুঁড়ো।
একটু মিশিয়ে নেব। এবার আমি লঙ্কা গুঁড়ো দেবো। এটাকেও ভালো করে মিশিয়ে নিলাম। এরপরে দেব এক চামচ আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা। এবার আমি এটা ভালো করে কষিয়ে নেব। আমি এর মধ্যে একটু রসুনের বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, নাহলে মশলাটা পুড়ে যাবে আমার। দেখো মশলাটা আমার কষানো হয়ে গেছে, তেলটা ছেড়ে আসছে। যখনই তেল ছেড়ে আসবে তখনই বুঝতে হবে যে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি যে ম্যারিনেট করে রেখেছিলাম মাটনটা, সেটা আমি দিয়ে দেবো। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। মাটন থেকে অনেকটাই জল ছেড়েছে, কারণ দই আর লবণ দেওয়ার জন্য। এবার আমি এটাকে একটু ঢাকা দিয়ে রাখবো, পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখ। পাঁচ মিনিট পর দেখো ঢাকাটা খুলে আমি দেখছি, এভাবে একটু নাড়িয়ে দিচ্ছি। এবার আমি একটা এর মধ্যে গুঁড়ো মশলা দেবো। তো গুঁড়ো মশলাটা আমি কী কী দিয়ে করেছি তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি একবার দেখো। নিয়েছি স্টার অনিয়ন, জয়িত্রী আর জায়ফল। এটা আমি অল্প পরিমাণে নিয়ে এটা গুঁড়ো করে রেখেছি, হাফ ডাস্ট। এটা আমি দিয়ে দেবো, যেটা অনুষ্ঠান বাড়িতে মাটনের সঙ্গে যায়। এবার আবারও ভালো করে একটু মিশিয়ে নেব, দিয়ে আবারও আমি ঢাকা দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে দিচ্ছি একটু। দেখো আবারও আমি কষাবো, আর ঢাকা দেবো না। ভালো করে এটাকে এবার কষিয়ে নেব। এবার আমি আলুটা দিয়ে দিলাম এর মধ্যে। এবার দেবো আমি গোলমরিচ গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো।
ভালো করে মিশিয়ে নিব। আমার কষানো হয়ে গেছে দেখো। এবার আমি এটা প্রেসার কুকারে সিটি মারবো। এখানে জল দেবো। আমি জল গরম করে রেখেছি সেদ্ধ হওয়ার জন্য, আমি জলটা দিয়ে দিলাম পরিমাণ মতো। আমি এটা প্রেসার কুকারে দিচ্ছি। বিয়েবাড়ির অনুষ্ঠান বাড়িতে অনেকটা পরিমাণে মাংসটা থাকে তো, ওই জন্যে কড়াইয়ে সেদ্ধ হয়ে যায়, আর আমার পরিমাণটা অল্প, ওই জন্য আমাকে প্রেসার কুকারে দিতে হবে। তো এবার চলো আমি প্রেসার কুকারে দুটো সিটি মেরে আবার আসছি। দেখো রেডি আমার অনুষ্ঠান বাড়ির খাসির মাংস। তোমরা কালারটা দেখে বুঝতে পারছো, আর আলু দেখে কেউ কিছু বলো না, কারণ বাড়ির তৈরি বুঝতেই পারছো খাসির মাংসে আলুটা ভালো লাগে, ওই জন্য আমি আলুটা দিয়েছি। আমি দুটো সিটি মেরে নামিয়ে নিয়েছি। এবার আমি দেখো গার্নিশিং করে, গার্নিশিংয়ের কিছুই নেই খাসির মাংস। এই যে দেখো রেডি আমার খাসির মাংস আর ভাত। এরপরে আর কিছু তর সবজি বা তরকারি কিছুই লাগবে না, তাহলে আমার রেডি আজকের মতো। তোমাদের যদি রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলি আজকের মতো টাটা।